একটা যারা মাল্টি প্যান কিনতে চাচ্ছেন হ্যান্ডেল সহ তাদের জন্য, এটার ভিতরে আপনি তিনটা মুরগি অনায়াসে করতে পারবেন, আবার দুইটাও করতে পারবেন, ঠিক আছে। এখানে রোস্ট, কাচ্চি, বিরিয়ানি সবই করতে পারবেন, এগুলো সব কিন্তু ঢাকনা আছে। আর এই যে যাদের বড় ফ্যামিলি, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখবেন তারা কাচ্চি বিরিয়ানি বা আপনার জর্দা এগুলো মানে সাজায় রাখছে রান্না করে সৌন্দর্যতার জন্য।
ও হ্যাঁ
এইগুলো একটা যদি আপনি কিনে নেন হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আর এগুলা দুইশো বছর স্থায়িত্ব হয়, বংশ পরম্পরা ইউজ করা যায়, স্মৃতি হিসেবে থাকে।
হুম
এটার ভিতরে আপনার পাঁচ কেজি গোছ আটবে।
হ্যাঁ
এইটা তামা, যারা তামার কিনতে চাচ্ছেন আমাদের কাছে কাঁসা তামা সবই আছে, ঠিক আছে।
হুম
এটা তামা, এটার ভিতরে আপনি পাঁচ কেজি গোছ করতে পারবেন, পাঁচ কেজি ছয় থেকে সাতটা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে। এই লগন এটার ভিতরে দশ কেজি করতে পারবেন, বিগ সাইজ দশ।
দশ বিগ স্কেল।
হ্যাঁ, এরকম যদি একটা আপনার এই মাল্টি প্যান কিনে নেন, তাহলে আমার মনে হয় যাদের পনেরো ষোলো জন বা মানে শুধু পনেরো ষোলো জন বললে ভুল হবে, এটার ভিতরে আপনার রেগুলার যদি রান্না করেন চল্লিশ পঞ্চাশ জন খাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
মিনিমাম আবার তেরো থেকে চোদ্দ কেজি গোছ আটবে।
কত করে দিচ্ছেন আপনারা?
কাঁসা ভাই বরাবরের মতোই আমাদের আগের কেজি ছিল আঠাশশো টাকা কেজি প্লেনটা, আর নকশি ছিল তিন হাজার টাকা কেজি, ঠিক আছে।
হুম
আর তামাটা ছিল পঁয়ত্রিশশো টাকা কেজি। তিনের নিচে কিনতে পারবেন না, চ্যালেঞ্জ। আমি কাঁসা আর তামা একই রেট দিয়ে দিলাম, পঁচিশশো টাকা কেজি।
হুম একই দাম।